আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ABSTRACT NOUN কিভাবে চেনা যায় সে বিষয় নিয়ে এবং ABSTRACT নাউনের পূর্বে কি ধরনের ARTICLE বসে সে ব্যাপারটা নিয়ে। আমি কিন্তু আমাদের টিউটোরিয়ালটি শুরু করেছি বিভিন্ন রকম Noun চেনার কৌশল এবং সেসব নাউনের পূর্বে কি কি ARTICLE বসে তা কি করে আমি বুঝবো বা কি করে তা ব্যবহার করব। আগে আমি আলোচনা করেছি Proper noun, common, collective, material, abstract এসব Noun নিয়ে। এসব নাউনের পূর্বে কোনটার পূর্বে কি আলোচনা ARTICLE বসে। আগের টিউটোরিয়ালে আমি আলোচনা করেছি proper noun, common noun, collective noun এবং Material Noun, এবং এসব Noun কিভাবে চিনবো এবং তাদের উপর কি ধরনের ARTICLE বসে। আজকে আমাদের Noun চেনার সর্বশেষ লেকচারটা আমাদের সেটা ABSTRACT NOUN. ABSTRACT NOUN আগে কি ধরনের ARTICLE বসবে কিভাবে শনাক্ত করতে পারবো আমরা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করে দিই। শুরুতে আমরা একটা বাক্য পড়ে নিব, Honesty is the origin of all virtue of humanity. অর্থটা এমন হলো, সততা হলো মানবতার সব ধরনের গুণের উৎস। আমি এখানে আন্ডারলাইন করেছি অনেস্টি, ভার্চু আর হিউম্যানিটি। যদি এই বাক্যটাকে যদি আমি একটু বিশ্লেষণ করতে চাই, এই যে এই নাউনগুলো যে দেখতে পাচ্ছেন অনেস্টি, ভার্চু আর হিউম্যানিটি, এগুলোকে কি আপনি দৃশ্যমান কোনো রূপ বা চেহারা দিতে পারবেন? এগুলো কত বড় বলতে পারবেন? আপনাকে প্রশ্ন করলে আপনি কখনোই দৃশ্যমান কোনো রূপ বলতে পারবেন না। তাহলে আমরা ABSTRACT NOUN চেনার একটা কৌশল পেয়ে গেলাম, সেটা হলো যে Noun দেখা যায় না বা ছোঁয়া যায় না, শুধু মন দিয়ে অনুভব করা যায়, তাকে ABSTRACT NOUN বলে। এই নাউনগুলো কিন্তু আমরা দেখতে পাই না, ছুঁইতে পাই না, শুধু মন দিয়ে অনুভব করতে পারি। সত্যিকারে এই নাউনগুলো কিন্তু বাহ্যিক গঠন বা অস্তিত্ব নেই এবং এটি অদৃশ্য। তাহলে এই যে অদৃশ্য নাউনগুলো, এই নাউনগুলোকে আমরা ABSTRACT NOUN বলি। তবে কিছুটা দৃশ্যমান, সেটা হলো লাফটার, মুভমেন্ট, অ্যারাইভাল। একটু একটা বোঝা যায়, নড়াচড়া বোঝা যায় বা দেখা যায়, বা অ্যারাইভাল আগমন হচ্ছে এটা দেখা যায়, কিন্তু এটা কিন্তু দৃশ্যমান কোনো রূপ বা বস্তুগত কোনো চেহারা নেই। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে affection, courage, honesty, agency, childhood ইত্যাদি ABSTRACT নাউনের শেষে টিওয়াই, সিওয়াই, হুড ইত্যাদি সাফিক্স বা প্রত্যয় বিভক্তি থাকে। আমরা দেখলাম এই যে টিওয়াই, সিওয়াই, হুড, এইচ, শন, এই যে দেখতে পাচ্ছেন শব্দাংশ, এটাকে সাফিক্স বলা হয়। কিছু কিছু ABSTRACT নাউনে এসব সাফিক্স থাকে, এসব সাফিক্স দেখেও আমরা ABSTRACT NOUN নির্ণয় করতে পারি, কিন্তু শুধু এসব সাফিক্স দেখে ABSTRACT NOUN চেনা যাবে না, কারণ অনেক অনেক ABSTRACT NOUN আছে যেগুলো শেষে সাফিক্স থাকে না। আমাদেরকে আসলে অর্থও জানতে হবে, এই শনাক্ত করার চিহ্নগুলো জানতে হবে। তাহলে যেহেতু এগুলো চিহ্ন দেখেও আমরা ABSTRACT NOUN অনেকটা চিনতে পারি, তাহলে সেই ছন্দটা মুখস্থ করা যাক, যে ছন্দটা সাজিয়েছি আমি এসব সাফিক্স নিয়ে। দেখতে পাচ্ছেন অ্যান্স এন্স লিটি, থ ভার্বাল অ্যাডজেক্টিভ, CCG, গুজি হুড, শিপশন শন, চার্নেসমেন্ট, ইজমডম নাউনারি, মানিটিউড টার, ইয়ন রেড ইউআর। এই যে দেখতে পাচ্ছেন এই ছন্দটা মুখস্থ রাখবেন, অর্থাৎ শব্দের শেষে যদি এইরকম কোনো চিহ্ন থাকে তাহলে সেটাকে ABSTRACT NOUN আমরা বলতে পারি সাধারণত। এখানে কিছু কিছু কথা আছে যেমন ভার্বাল, অ্যাডজেক্টিভ আর হলো নাউনারি, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ ভার্বাল দ্বারা বোঝানো হয়েছে ভার্বের শেষে এল থাকবে, তাহলে বুঝবো আমরা ABSTRACT NOUN. যেমন অ্যারাইভ একটা ভার্ব, এল আছে, অ্যারাইভাল, অ্যাপ্রুভ থেকে অ্যাপ্রুভাল। আর অ্যাডজেক্টিভ দ্বারা বোঝাতে যাচ্ছি, অ্যাডজেক্টিভের সাথে অ্যাডজেক্টিভ দ্বারা বোঝাতে চাচ্ছি যে অ্যাডজেক্টিভের সাথে টি ওয়াই থাকবে, যেমন অনেস্টি, পাঞ্চুয়ালিটি এটসেট্রা। আর নাউনারি দ্বারা বোঝাতে চেয়েছি আমি নাউনের শেষে এ আর ওয়াই থাকবে, যেমন স্লেভ একটা Noun, স্লেভ থেকে স্লেভারি, বেগারি, ভিক্টরি, এইরকম। এবার চলুন বিগত পরীক্ষাতে এরকম ABSTRACT NOUN কতগুলো এসেছে সব এক পলকে দেখে নেব। যেমন দেখতে পাচ্ছেন লাভ, হেট্রিড, হার্ডনেস থেকে শুরু করে এগুলো সব ABSTRACT NOUN বিগত পরীক্ষাতে এসেছে। আমি কোনো পরীক্ষার নাম বা সালের নাম উল্লেখ করিনি, একবারে এক ঝাঁকে ABSTRACT NOUN আপনার সামনে উপস্থাপন করেছি যাতে করে এগুলো সব মুখস্থ রাখতে পারেন আপনারা। আর ওপরে যেই চিহ্নগুলো দিয়েছি ABSTRACT NOUN চেনার জন্য যে সংকেতগুলো দেখলেন সেগুলো অনেকটাই মিল দেখতে পাবেন, যেমন অনেস্টি, হোয়াইটনেস, আবার শিপ, ফ্রেন্ডশিপ, ট্রুথ, স্লেভারি দেখতে পাচ্ছেন। এগুলো দেখে আমরা ABSTRACT নির্ণয় করতে পারি। কিন্তু অনেক অনেক ABSTRACT NOUN আছে যেগুলো শেষে কোনো সাফিক্স বা চিহ্ন নেই, আমাকে অর্থ দেখে বুঝতে হবে। যেমন লাভ, ভালোবাসা, আবার দেখতে মিউজিক, সঙ্গীত, এগুলো কিন্তু দৃশ্যমান কোনো রূপ নেই। এভাবে আপনাকে বুঝতে হবে এগুলো ABSTRACT NOUN. এবার আমরা দেখে নিব ABSTRACT NOUN এবং আর্টিকেলের সম্পর্ক কি, ABSTRACT NOUN আগে কি ধরনের ARTICLE বসে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ABSTRACT NOUN এর পূর্বে কখনোই কোনো ARTICLE বসবে না, অর্থাৎ ক্রস বা No Article বসবে, অর্থাৎ ক্রস বা No Article বসবে, কখনোই কোনো ARTICLE বসবে না। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা। অর্থাৎ এইরকম কিন্তু আমরা দেখেছিলাম Material নাউনে দেখেছিলাম যে কোনো ARTICLE বসে না, কিন্তু এইসব নাউনের উপর অফ থাকলে, ম্যাটেরিয়ালের উপর অফ থাকলে the বসিয়েছিলাম। তেমনই ABSTRACT নাউনের ব্যাপারটা একই রকম যে এই নাউনের পরে অফ থাকলে the বসানো হয়। যেমন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন honesty is a great virtue, honesty is a great virtue, honesty একটা মহান গুণ। সো তাই the honesty of a prophet always attracts us, তাই একজন নবীর সততা আমাদেরকে সবসময় আকৃষ্ট করে।
দেখতে পাচ্ছেন অনেস্টি ABSTRACT NOUN হওয়ার জন্য কোনো ARTICLE বসানো হয়নি, No Article দেওয়া হয়েছে, এখানে ক্রস চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। কিন্তু পরের বাক্যে অনেস্টির পরে অফ ছিল, এই অফ থাকার জন্য কিন্তু পৃথিবীর সব ব্যক্তির সততাকে বোঝানো হচ্ছে না, একজন ব্যক্তি, নিজস্ব একটা ব্যক্তি অর্থাৎ প্রফিটের সততাকে বোঝানো হচ্ছে, যার জন্য সে নির্দিষ্ট হয়েছে, যার জন্য ARTICLE the বসানো হয়েছে। আমরা বুঝবো যে অফ থাকলে আমরা দা বসিয়ে দিব। এখন দেখাবো আপনাদের ABSTRACT NOUN কখন Common Noun হয়ে যায়। আমরা একটা কথা আগেই বলেছি যে ABSTRACT NOUN কখনো গণনা করা যায় না বা ABSTRACT NOUN আগে কোনো ARTICLE বসে না, কিন্তু কোনো ক্রমে যদি ABSTRACT NOUN আগে ARTICLE বসে পড়ে বা ABSTRACT NOUN যদি গণনা করা যায় কিংবা সেটা যদি বহুবচন করা যায় বা এসইএস ব্যবহার করে বহুবচন করা হয়, তাহলে আপনাকে মনে রাখতে হবে সেই ABSTRACT NOUN কিন্তু Common Noun হয়ে যাবে। যা Material নাউনে আমরা দেখেছি ব্যাপারটা, যে কোনো ARTICLE বসলে বা বহুবচন হলে বা এসইএস ব্যবহৃত হলে আমরা সেটাকে Material Noun বলিনি, এখানে ABSTRACT নাউনও তা বলবো না। ঠিক ABSTRACT NOUN Common Noun ব্যাপারটা প্রায় কাছাকাছি। যেমন উদাহরণে দেখা যাক, প্রবলেম কামস অটোমেটিক্যালি, সমস্যাটা আসে স্বাভাবিকভাবে। প্রবলেম দেখতে পাচ্ছেন এটা একটা ABSTRACT NOUN, কারণ সমস্যা দেখতে পায় না। কিন্তু যদি বলা হয় he had two problems, তার দুটি সমস্যা আছে, তাহলে কিন্তু আপনাকে বলতেই হবে এখানে প্রবলেম বহুবচন করা হয়েছে বা সংখ্যা দ্বারা গণনা করা হয়েছে, তাহলে কিন্তু এটা Common Noun. আবার a an the যদি বসানো হয়, ARTICLE বসানো, সেটা কিন্তু Common Noun হয়ে যাবে। যেমন ওপরে দেখেছেন যে the honesty, এখানে কিন্তু অনেস্টি যদি পরীক্ষাতে থাকে কোন Noun, আপনাকে কিন্তু ABSTRACT NOUN না বলে Common Noun বলতে হবে। চলুন সাম ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখে নিব, সে পয়েন্টগুলি কি হতে পারে। এটা একটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে অনেকটা, যে কোনো ABSTRACT NOUN দ্বারা গুণ না বুঝিয়ে বরং ওই গুণ সম্পন্ন ব্যক্তি বা বস্তু নির্দেশ করলে তার পূর্বে a বা an বসে, তখন নাউনটি Common Noun হয়ে যায়। অর্থাৎ আমরা জানি ABSTRACT NOUN দ্বারা গুণ বোঝানো হয়, কিন্তু আমি যদি গুণ না বুঝিয়ে কোনো ব্যক্তির গুণকে বোঝাতে চাই তাহলে আমরা ARTICLE ব্যবহার করব এবং সেটা কিন্তু ওই ব্যক্তি গুণ না বুঝে ব্যক্তিকে বুঝাবে, গুণ সম্পন্ন ব্যক্তিকে বুঝাবে। যেমন দেখতে পাচ্ছেন she is a beauty, সে একজন সুন্দর নারী। দেখতে পাচ্ছেন বিউটি কিন্তু সৌন্দর্য বোঝানো হয়, কিন্তু তার আগে কোনো Noun ABSTRACT NOUN আগে যদি ARTICLE a নেওয়া হয়, a বা an নেওয়া হয়, তখন বুঝবেন যে এটাকে একজন নাউনকে Common Noun বোঝানো হচ্ছে। তেমনই করে আমরা বলতে পারি he is a justice of the high court, সে হাইকোর্টে একজন বিচারক। এখানে জাস্টিস মানে ন্যায় বিচার বা বিচার নয়। তেমনই যদি বলা হয় he is a honesty, সে একজন সততা হবে না, সে একজন সৎ লোক হবে। সেক্ষেত্রে কিন্তু এই যে ABSTRACT নাউনটার আগে ARTICLE বসার কারণে তা কিন্তু অবশ্যই Common Noun হয়ে যাবে। এখানে একটা এক্সামে এসে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এখানে জাস্টিসটা কোন Noun, এখানে দেওয়া আছে Common Noun. এবারে আরেকটা আপনাদেরকে তিনটা সেন্টেন্স মুখস্থ রাখতে হবে, এই সেন্টেন্সগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে, খুব গুরুত্বপূর্ণ। যেমন লেখা আছে check the beast in you, চেক দিন আপনার ভিতরে পশুত্বকে দমন করুন বা দমন করো। এখানে বিস্ট মানে পশুত্ব। The mother বা সিস্টার রোজ ইন হার, তার মধ্যে জেগে উঠলো। এখানে রোজ মানে জেগে ওঠা, জেগে উঠলো মাতৃত্ব বা বোনের বা অনুভূতি, কিংবা ফাদার বা ব্রাদার থাকলে এর উপর রাইজ রোজ থাকলে বুঝবেন যে এটা জেগে ওঠা বোঝাচ্ছে, নিশ্চয়ই বাবা জাগে নাই। পিতৃত্ব বা ভ্রাতৃত্ব বা মাতৃত্ব বা বোনের যে অনুভূতি জেগে ওঠা, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এগুলো কিন্তু ABSTRACT NOUN অর্থ দিয়েছে, যেহেতু মাতৃত্ব ভ্রাতৃত্ব বোঝানো হয়েছে এখানে। এখানে কিন্তু Common Noun বললে ভুল হবে। এবারে চলুন কিছু ABSTRACT নাউনের আমরা মেরিট টেস্ট দেখবো, পরীক্ষাতে যেগুলো এসেছে পারি কিনা আমরা। Wisdom is better than strength, wisdom কোন Noun? অবশ্যই আপনাদেরকে বলতে হবে ABSTRACT NOUN. আবার without health there is no happiness, health happiness কোন noun? Abstract noun. Beauty is truth, beauty truth কোন Noun? অবশ্যই ABSTRACT NOUN. আবার the charity of Hatem Tai is known to all, চ্যারিটির আগে চ্যারিটির পরে অফ থাকার কারণে তা কিন্তু নির্দিষ্ট হয়েছে, যার জন্য দা বসিয়েছি। আর Article বসার কারণে কিন্তু চ্যারিটি Common Noun হবে, আপনাদের আগেই জানিয়েছি সেই ব্যাপারটা। তাহলে অ্যান্সার হবে বি সঠিক। তাহলে আপনারা আশা করি আমার টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন, আর বুঝতে পারলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন আর RIPON'S ENGLISH সাথেই থাকবেন। আগামীতে আপনাদের জন্য অনেক চমৎকার চমৎকার টিউটোরিয়াল আসতে শুরু করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম।